আও এই যে সান বসেল নিচে, মুন বসেল উপরে। তো গাইস এমন ভাবে এদেরকে লালে পোষ মানা হবে, মানে মানুষের লগে অ্যাডজাস্ট করা হবে। যে দেখেন কিভাবে মানুষের সাথে চলাফেরা করতে হবে। তো ওখান থেকে যদি আমি না শিখাই তো ফিউচারে মানে বড় হয়ে এরা তাই উড়ে চলে যাবে। তো তার জন্য ওখান থেকে এদেরকে পাকা ট্রেনিং দেওয়া হবে। এই বাবু ফাইনালি গাইস এরা নিজে নিজে খাওয়া শিখে গেল গাইস। দেখেন মানে খাওয়া দেওয়া লাগে না, নিচে থেকে খুঁড়ে খুঁড়ে খাইতেছে। তো মাশাল্লাহ সাইজ কালার গুলো হলো বেস্ট আছে আগের থেকে। তো আমার খাওয়ার দেওয়ানোর টেনশনটা গেল, কারণ নিজে নিজে খাবো, বস্তু সামনে থিয়া দিম আর খাবো আর কি। তো খাও খাও সানমন খাও, ও খাওয়ারই দেখছেন না পুরো এক্সাইটেড ব্যাপার। তো গাইস এদেরকে আজকে অল্প ব্লেক খাওয়া বা খাওয়ার সিস্টেমটা হলো ব্লেক করে দেবো, মানে সেলাই সারি বিস্কুট এখন আর খাইতে চায় না। তো ভাবলাম যে এখন মরিচ তারপরে আরো কিবা কিবা আছে যে এইগুলা বস্তু খাওয়াবো। ওই টুকরা টুকরা করে দে, একবার সাই করে দেন না যাচ্ছে বাবু, ই করে দে, দে দে দে। তো অল্প ব্লেক বস্তু খাওয়াতে হবে, সে এক বস্তু আর কয়দিন খাবো, মানে বড় হইতেছে, এদেরকে এখন খাওয়ার সিস্টেমটা ব্লেক করা লাগবো। কথা শিখবো শিখবো। এই যে দেখেন আমাদের নিউ মানুষ আইতেছে এদেরকে টিয়া দেখার জন্যে। হচ্ছে একখানে করে দেবে একটি, একখানে কর।
এখন করুন
তো গাইস আজকে এদেরকে খাওয়ার সিস্টেমটা চেঞ্জ করতেছি। এতদিন তো ছাতু মাতু তারপর কি কি খেলেন, তো আজকে থেকে আমি এদেরকে মাখই যে আছে বড় বড় মাখই, এই মাখিগুলো অল্প মানে ছেঁচা দিয়ে তারপর এদের খাবো। তো দেখেন খাওয়ার জন্য কি এক্সাইটেড, মাখই খাওয়ার জন্য কি এক্সাইটেড।
বাবুকে নাও না
হ্যাঁ হ্যাঁ, সাফা করে না নাবো না, অল্প হাত দে, ই দে, ডলার দে, অল্প দুই আন গাজা
ডুবে যাবো গা, ডুবো না, হাত দিয়ে দিয়ে নিয়ে
কলের থেকে এই কলে দিয়ে নাই গানা করতে একবার পানি দিয়ে খেলে অল্প ডলার দে নাই। এই যে দেখেন তো এরা খাওয়ার জন্য পুরো এক্সাইটেড, মাখাই খাওয়ার জন্য হয়েছে। হবো না বন্ধু? মাখাই আমরা সেচবো। তো গাইস এদেরকে সেচা হয়েছে, এই করে এড়ানো হলো, তো এখন আমরা সেচবো। তো গাইস এগুলো আমরা এখন সেচবো, মানে অল্প বড় বড় আসছিল হয়তো হয়তো বাবু। এই যে আমাদের এই যে সাকিব খান এদের এগুলা সেচবে, সেচার পরে তারপরে আমরা টিয়ারে খাবো।
আমার দেখা
তো হচ্ছে দে ওইটি সেচে আর কটা আছে দে, দামাদুম দে, খুঁটা খুঁটা দে,
আমার হাত খাইছে নি খালি চ্যালেঞ্জ খাইতেছে নি
খুঁটা খুঁটা দে। হ্যাঁ পুরা শেষ এখন।
আমার থেকে নিচে দে
এই সাইডে দে, গুঞ্জির মধ্যে বসিয়ে দে না, কিন্তু খামচিতে ছিঁড়ে ফেলো বাবু। কিন্তু কোয়া গেছে ঠিকঠাকই আছে না?
না
হ্যাঁ
না
হুম হুম তুই পিছনের দিকে হর, তুই পিছনের দিকে হর।
মানুষ
হ্যাঁ ভালো করে বসিয়ে দে, ভালো করে বসাই দে। বহে নাই, বহে নাই। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে, হুম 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 উপরে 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 দে তো, উপরে দে তো, উপরে দে তো, উপরে দে, উপরে দে, হ্যাঁ উপরে দে।
হ্যাঁ না হবে না চিনতে তো ধরেছে।
হয়েছে। হ্যাঁ, একটু উপরে দেয়া, তারা দুজন হওয়ার এখন।
এই যে কামড় দিল, কামড় দিল।
হ্যাঁ এই যে তো ঘুরে তো বাবু, ঘুরতে তো কি পিছন দিকে ঘুর, এফেলে ঘুর। হ্যাঁ এই যে গাইস, তো দেখেন এখানে আছে, এটা হলো আমাদের মুন, এটা হলো সান। তো বসছে, তো এদের এখন অল্প যা, এটা অল্প দেখি কি বলে, অল্প হাত যা ওইদিকে যা, আগে যা। যা, হ্যাঁ ঘুরায়। হ্যাঁ এই যে আছে, আছে সান মুন আছে আরো। হ্যাঁ আরো দিক এদিকে আসো। তো গাইস দেখলেন এখানে ফার্স্টে আমি এদেরকে ফার্স্ট ট্রেনিং দিতেছি, কারণ কান্দে কান্দে বসছে। হ্যাঁ খাবার চাই থাকে সবাই। ওই মুন খা।